আমরা আমাদের প্রজন্মকে নার্সিং করতে হবে আমাদের সংস্কৃতি দ্বারা, আমাদের নিজস্বতা দ্বারা। তখন পরিচয় পাবে আমাদের প্রজন্ম, পরিচয় পাবে আমরা কি, আমাদের কি আছে, আমাদের কি আছে, আর ওগুলো গুরুত্ব কেমন। যদি ওটার সাথে আমাদের পরিচয়ই নাই করাই, তাহলে আশা করি কিভাবে যে একটা বিজাতি সংস্কৃতির শিক্ষিত লোক আমাকে সম্মান করবে? কিভাবে আমি আশা করছি এটা? আশা করছি আপনারা মূল উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আমি যেহেতু সোশ্যাল ওয়ার্কের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছি, তাই বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার কন্ডিশন দেখছি ভালো নেই। এভাবে চলতে থাকলে অনেক খারাপ হবে আমাদের অবস্থা। তাই এখনই সময়, প্রথম থেকে একেবারে আমাদের মূল থেকে আমাদের এখন সব কিছু ঠিকঠাক করতে হবে। প্রথমে আমাদের মক্তবগুলোকে ঠিক করতে হবে, মসজিদ কমিটিগুলোকে উদ্যোগ নিতে হবে মক্তবকে পূর্ণমাত্রা চালু করা। মসজিদ কমিটির উপর অনেক দায়িত্ব আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে এই সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। একটা মসজিদ কমিটি শুধু ইমামের বেতন দেওয়া এবং মসজিদকে টাইলস করা, এসি লাগানো, ফ্যান লাগানো, পেন্টিং করা, এগুলো শুধু মসজিদ কমিটির একক কাজ না। আর ওই কাজের মধ্যেও মসজিদ কমিটি সীমাবদ্ধ না, অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। কিন্তু মূল বিষয় যেটা হচ্ছে, সারা এলাকার যেটা দায়বদ্ধতা, সেটা হচ্ছে প্রত্যেকটা পরিবারের সন্তানরা তার মৌলিক অধিকার হচ্ছে আল্লাহর দিনকে সঠিকভাবে পরিচয় করা এবং তার শিক্ষা অর্জন করা। আমরা তো সবাই কমে বেশি জানি, তলাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, এই হাদিস শরীফটুকু সবাই জানি, কিন্তু আমরা কতজনে সেটাকে মানছি, কতজনে সেটাকে আমরা নিজে অনুসরণ করছি এবং অনুসরণ করতে উদ্বুদ্ধ করছি। শুধু নিজে ভালো থাকলে হবে না, সমাজকে নিজে ভালো থাকতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা যেন সবাই এই উদ্যোগ গ্রহণ করি এবং বাস্তবায়ন করে সফল হই। আমাদের প্রত্যেকটা মসজিদে এখন থেকে শিশু ও গণশিক্ষার একটি উন্নত ধারা আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে উদ্বুদ্ধ হয়ে উদ্যোগ গ্রহণ করি। দেখবেন কিছুদিনের মধ্যে আমাদের সমাজে যে এখন অভদ্রতা, দিনহীনতা, চরিত্রহীনতা, সেগুলো কমে আসবে। আমরা যদি সবাই এইটা উপেক্ষা করি যে অমুক করবেন অমুক করবেন, তাহলে দেখবেন যে কেউ করছে না। সুতরাং যে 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 অবস্থানে আছেন সেই অবস্থান থেকে এই ভালো কাজটুকু অন্তত মসজিদ ভিত্তিক মক্তব চালু করার একটু উদ্যোগ গ্রহণ করুন। আগে যেভাবে ছিল কাস্টমাইজ করা যাবে, কিন্তু ওটাকে অফ করা যাবে না, কাস্টমাইজ করা যাবে। আমি অনুরোধ করবো সবাইকে, যারা আমার ভিডিও দেখছেন, আপনারা ইতিবাচক কথাগুলোকে ইতিবাচক নিন, আশা করছি ক্ষতি হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা মক্তবে পড়ালেখা করেছি, আমরা মক্তবের সেই সারটুকু পেয়েছি, কি আছে সেটার মধ্যে সেটা পেয়েছি। আশা করছিলাম যে আমরা ওই মক্তব এখনও পর্যন্ত থাকবে, কিন্তু আমাদের মক্তবগুলো শুধু শব্দের মধ্যে এখন সীমাবদ্ধ।
সুতরাং এটাতে কি আশা করা যায়? কাস্টমাইজ করার কথা ছিল এখন, এখন উন্নত করার কথা ছিল। আমাদের মনীষীগণ, আমাদের পূর্বসূরি যারা ছিলেন, তাদের প্রত্যেকের জীবন ইতিহাস পড়লে দেখা যায় যে তারা তাদের প্রাথমিক শিক্ষাটা সমাপ্ত করেছেন তাদের এলাকায়, মক্তবে শেষ করেছেন। সেখান থেকে পড়ালেখা করে বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন বড় বড় পণ্ডিতদের কাছে গিয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, পড়ালেখা করেছেন। দেখা গেছে তিনি যুগশ্রেষ্ঠ বড় বড় এক পাণ্ডিত্যের একজন অধিকারী হয়ে গেছেন। যদি মক্তবের এই বুনিয়াদী শিক্ষাটুকু, এই মূলের শিক্ষাটুকু এতই গুরুত্বপূর্ণ হয়, আমরা কেন ছাড়লাম? কিসের প্রভাব আমার উপর, কিসের প্রভাব আমাদের সমাজের উপর পড়েছে, আর কাদের জন্য এটা হয়েছে, সেই ফাইন্ড আউটটুকু আমাদের করা দরকার। পাশাপাশি এখন জোর দিয়ে হলেও আমরা বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি, কিন্তু আমাদের মক্তব এখন প্রতিষ্ঠা করার দরকার। আমাদের মক্তব প্রতিষ্ঠা করতে, আমাদের মক্তবগুলোকে আবার ভালো করে চালু করতে এত বেশি কঠিন কাজ নয়। শুধু একটা জিনিস, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। দৃষ্টিভঙ্গি বদলালে আমাদের সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। যারা ভিডিওটুকু দেখছেন, আবারও বলছি, অনুরোধ জানাচ্ছি, নিজ উদ্যোগী হয়ে যদি যুব সমাজের যুব সংঘ থাকে, তাহলে কয়েকজন মিলে, কিংবা মসজিদ ভিত্তিক যদি আপনাদের যুব শক্তি থাকে, কিংবা ভালো সমাজের কাজকর্ম, সমাজসেবক এমন থাকেন, চার পাঁচজনকে নিয়ে এই উদ্যোগটুকু গ্রহণ করুন। আশা করছি ক্ষতি হবে না ভালো ছাড়া। এবং শুধু আপনার পরিবারের নয়, আপনার আশপাশ যা আছে, যত শিক্ষার্থী আছে, আগামী প্রজন্মের যারা আসছে, সবাই আপনার এই উদ্যোগের ফল পাবে। আপনার হাজারো ভালো কাজের মধ্যে এটি হবে একটি ভালো কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।